আপনি আইনজীবী হতে চান, আইনজীবী হওয়ার অনেকগুলো উপায় রয়েছে, বিশেষ করে দুইটা উপায়। একটা হচ্ছে আপনি ইন্টার পাস করলেন, এরপরে ডিরেক্ট এলএলবি করবেন। এলএলবি করার পরে বাংলাদেশ বার কাউন্সিলে এমসিকিউ পরীক্ষা দিবেন, রিটেন পরীক্ষা দিবেন, ভাইবা পরীক্ষা দিবেন। যদি পাশ করেন তখন আপনার নামের আগে অ্যাডভোকেট হবে। যেমন আমি, আমার নামের আগে অ্যাডভোকেট আছে, Advocate Mithun Saha. অথবা আপনি যে কোনো সাবজেক্ট থেকে অনার্স করলেন বা ডিগ্রি করলেন, মনে করেন যে আপনি বাংলাতে অনার্স করলেন, আপনার এরপরে মনে হলো যে আপনি উকিল হবেন, নামের আগে অ্যাডভোকেট শব্দটা বসাবেন। আমাদের দেশে দুই বছরের এলএলবি কোর্স রয়েছে, আমরা এটাকে পাস কোর্স বলে থাকি। সেখানে ক্লাস ক্লাস অনেক বেশি কম হয়। যাই হোক, সে দুই বছরের এলএলবি কোর্স করে আপনি বাংলাদেশ বার কাউন্সিলে এমসিকিউ পরীক্ষা দিবেন, রিটেন পরীক্ষা দিবেন, ভাইবা পরীক্ষা দিবেন, পাশ করলে তখন আপনার নামের আগে অ্যাডভোকেট শব্দটা বসে যাবে। তার মানে আপনার যদি এলএলবি ডিগ্রি থাকে, ইভেন আপনি যদি ব্যারিস্টারও হন, লন্ডন থেকে পড়েও আসেন, আপনি যদি বাংলাদেশ বার কাউন্সিলের পরীক্ষায় পাশ না করেন, তাহলে আপনি অ্যাডভোকেট শব্দটা ব্যবহার করতে পারবেন না, কখনো জজের সামনে গিয়ে কথা বলতে পারবেন না। সর্বোপরি আপনি এলএলবি ডিগ্রি অর্জন করার পরে বাংলাদেশ বার কাউন্সিলের তিনটা ধাপে পরীক্ষা দিবেন। পরীক্ষা যদি পাশ করেন তখন আপনার নামের আগে অ্যাডভোকেট শব্দটা বসবে।